এই জিতবে এবার বদনা, বজলু চাচার বদনা, জিতবে এবার বদনা, মাকড়া এবার বদনা, বজলু চাচার বদনা, জিতবে এবার বদনা।
তোর মাথায় গামছা, তুই এসে আমার চামচা।
লিডার ঠিকই কইছেন।
এই এলাকার তোর খবর কি? এলাকার ভোট যাইবা বানায়।
লিডার বাইরের চিন্তা বাদ দেন, আমরা যে ঘরে চিন্তা করছেন, ঘরেরই তো অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এ না তো আমি খুঁড়ি ঘরের খুঁড়ি পাল্টাই দাম। ঘরের খবর ভালো না কি লাগিয়া।
ওরে লিডার, হে খবর না তো, আপনার ঘরের যে বউ আছে না, আমাকে চাচি, এই তো আপনি বলে ভোট দেবে না, আমি শুনলাম দিয়ে না গো যাইয়া।
হ্যাঁ, তুই জানো তো আমার বউ খবর জানো তুই? চিনো শালা শালাই চিনো
লিডার আমার কথা তো বিশ্বাস করলেন না, তা তামার পাতায় লেখকে রাখেন, যদি সত্য হয় তাহলে চাষিরে ঘরে নামাই দেবেন তো,
দিমু।
আর যদি সত্য না হয় তাহলে আমার চাকরিতে বাদ দিয়ে দিয়েন।
তা ঠিক আছে। এ চাষিরি তোর নামাইজন দিমু। হ্যাঁ, তোর চাষিরি দিয়ে আমি ডরাই। হ্যাঁ কেমন করুন যদি তোর কথা নাই মেলে সাড়ে শুনতাই হেলে তোর উঠে বন্যা চালান দিমু।
ল
মা, এ ঘরে নাই।
কত সময় না বই রইলাম, কিন্তু এক ছেলে পানের উপরে উঠলেন না। পান টান কি নাই?
হয় আর পান টান কি দিমু, মনে নাই শান্তি। আপনাকে নেয়া ভাই দেখেন না কি শুরু করছে, এমপি ইলেকশনে বলে দাঁড়াইছে, আমি তো দিমু না ভোট।
আসলে ঘরের শত্রু তো বিবি সাহেবই, প্রত্যেক জায়গায় ঘরের শত্রুই মহিলা। তার স্বামী ইলেকশন করে, সে তারে ভোট দেবে না, এটি কি কোনো কাম?
কিছু কইলে দেউরা?
না না, আমি বলছি আমার কথা, তোমার কথা কিছু বলি নাই।
ও আমি কি জানি শুনছিলাম।
এ ছিল মা, এই বাড়া, এই কি কর তুই?
ও শিলার মা,
ছিল না
তুক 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 তুক,
এই তুই কি কথা বাড়া? এই ছিল না, মাথাটা গরম হয় এখনো দেখি না, এই এখনো দেখি না। এই ছিল না, এখনো দেখি মাথাটা গরম হয় এখনো।
আহারে আল্লাহ রে।
এটা এমপির প্রার্থী, হ্যাঁ বৌদি পীড়িত করতে বইছে অনেক। হ্যাঁ ও কে লগে সানোয়ার বাড়ির লগে খাইছে তো। ছি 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 ছি, আমি এখন কাকুরে যাইয়া কইতে হইবে যে আপনি একটা এমপি প্রার্থী, আপনি বউ পীড়িত করতে বইছে ওখানে, খাইছে তো। আমার এখনই যাইতে হইবে হ্যাঁ দাঁড়ে। ও কাকু কাম তো হইছে, ওই ফরওয়ার্ড আছে না, হ্যাঁ লাগে আপনার বউ আমাকে চাষি হে ইটিস পিটিস ইটিস পিটিস করে।
এই, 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 ইটি টিটিস করে তুমি যাই দেখছেন না, তাতে কুয়ানে লও দিই।
হ হয় কাকু, লন লন তো তোর লন।
হ্যাঁ, মিথ্যে কথা হইলে তুই ওই ই দিয়ে পিটাবো বলবি দিয়া।
না না কাকু।
ভাবি ভাবি পান টান যে খাই নাই তাতে কোনো আফসোস নেই, কিন্তু আমি বসলে যে এখানে একটু আরাম পাই এইটাইতেই আমি শুকুর।
হ দেউরা, কথা খারাপ কর নাই। স্বামী আমার যেমন তেমন, দেউরাই আমার মনের মতন গো। এতদিন কইয়াছিলেন স্বামী আমার নাই বাড়িতে, স্বামী আমার এমপি ইলেকশন করে ভোট তো মুই দিমু না রে।
এই সানোয়ার, আমার বর ধরে কি তোর বাড়তে না থাকলে সুযোগ দাও। আমি এমপি প্রার্থী, আমার বর লগে প্রেম করতে যাও। আমার আমি এমপি গিরি করতে আসি, আর আমার ভোট কত তুই দাও না।
আরে ভাই রাগান কেন? আমি বিলবিলাস, রাজনগর, দাউরাভাঙ্গা, অমুক সমুক সব জায়গায় ক্যাম্পেইন করে যাইছি। আর আইছি তো বাড়িতে, আমার তো পানির তীরে ধরছে, ক্ষুদায় ধরছে, আপনার তো পাই না। তখন এই জায়গায় একটু বইয়ে পানি পিপাসা মিটান করলাম আর কি। দেখছেন ঘামে ষোলো আনা শরীর ভিজে গেছে, দেখছেন এই ঘামে, দেখছেন ষোলো আনা এই জায়গায়, এই গুসিঙ্গা কায়না সব জায়গায় ঘুরছি, ভোটের কোনো অভাব নাই বন্নি মেকরায়।
এ সানোয়ার, আমার এই এমন কথা পড়াও। হাই, আমি কিছু বুঝি না। এই তুই তো আমার ছোট ভাই, তুই কি করবো? খাউজা বুয়াই রে, খাউজা কেউ যদি মারতে হলাম।
এ গোলাম, তুই আমার কি খাও যাবি গোলাম? আয় খাও তো আমি তোরে, তোর ইলেকশনের সময় আমার বাহের বাড়ি দেয়া পাঁচ লাখ টাকা নিয়ে দিছি গোলাম তোরে। তোর হেডপর আচরণ নাই, তুই কও কি আমার বউ এখন খাও যামু? আয় গোলাম আয়, খাও যাবি তোর এখন খাও যামু গোলাম। আমি গোলাম আমার বাহের বাড়ির আট করল কত বড় লম্বা তুই জানো? তোর বাহের বাড়ি নাই একটা আদ্য দিয়ে তোর টাইনা লই যাইবি একাল গোলাম।
এ সব বাপ, তুই এই বন্ডিটা বলে ভোট দিবি না, কারণ কি?
প্রার্থী হিসাবে তোমার আমার পছন্দ না, পছন্দ না বুঝছো, এই লেগে তোমার আমি ভোট দিব না।
আল্লাহ কি বিপদে বাঁচলাম এখন আইয়া, এখন অগ মধ্যে একটা কি ঘটনা ঘটে জানি কেটে, আমি কোন বিপদে পড়ি, আল্লাহ তুমি রক্ষা করো।
এ গোলাম, তুই আমার দিকে চোখ রাঙ্গাবি না। তুই দেখছো আমার দেওর আমার লাগে বই রয়েছে, দেখছো গোলাম? তোর কিন্তু খবর আছে গোলাম, ওটা আমি দিব না গোলাম, তোর গোলাম
তুই কেন আমার ভোট দিবি না? হ্যাঁ কেন দিবি না? কি লাগিয়া কবি না? আমার টাকা আর আমার লাগে দাঁত দাঁত খাই মারো। হ্যাঁ হুম
কাকু, আমি যে কথাটা কইছিলাম সলে সুতায় মেলছে।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, ও বলে ভোট দেবে না বলে চাষি।
হ্যাঁ এই ভোট দিবি না কেন? কি লাগিয়া ভোট দিবি না?
দেন একটা
ভোট দিব না তোমারে,
কি লাগিয়া দিবি না?
আরেকটা দেন।
আমার আমার টাকাও আমার লাগে দাঁত দাঁত খাই মারো। আয় আয় এই কেন আমার আমার ই করবি না, ভোট দিবি না?
তোমারই আমার পছন্দ না, ভোট দিব কি তোমারে?
আয় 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 আয়
আল্লাহ ইয়া করছে কি, খেলা দেখি জমবে গেছে, সেটাই যে কে রে ওর বাবা, আমি এখন যাই। বাবারে বাবা, বাবা কামড়া করছে কি খাইছে তো। আরে
এই যাই দাঁত দিয়ে
লিডার লিডার লিডার
ওরে মারতে লাগতে আয় না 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 আয়
লিডার, এই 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 আরেকটা দেন লিডার, দেন আরেকটা দেন, ধরেন ধরেন লিডার, আরেকটা আরেকটা দেন লিডার।
আমি গেছি ওরা নেই,
ও লিডার,
ওরা নই গেছে।
এমপি ইলেকশনে যদি আপনি পাস করতেন তাই এর সাইনে আবার ভালো দেখে একটা বউ আইনে দেবো, বুঝছেন আপনি?
এই হাই বুদ্ধি
হ্যাঁ লিডার, এক করছেন কি এত নাই শেষ। লন লন আমরা বাড়তে লন তরাতরি।
বাচ্চা তোমার আর একটা কেন দিয়া?
না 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 লিডার, না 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 লিডার লিডার না না, আমরা বাড়তে লন বাড়তে লন।
না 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 এ ঘরে ঘরে থাক সত্তর, ঘরের বাচ্চা যদি চাল কাটে হেইয়া কোনো ঠ্যান দেয় কোনো হান দিয়া ভোট বাদ দিয়া এলাকার ভোট চাবু এখন লন চামচা।
হয়তো লন লিডার, পাস করতে হলে ওরম একটা বউ আবার দেবো লিডার।
গোলামে আমার গেছে কইয়া, আমার মারিয়ে আমার আতো ভাঙ্গেলা শরীরে করে ব্যথা, গোলাম আমার গেছে কইয়া। ও গোলাম, তোর নামই করবো আমি মামা গোলাম, গোলাম আমি এখন বাইরে যাবো কে গোলাম, তোর বাজার কামু না গোলাম, গোলাম গোলাম, তোর আমি ভোট দিব না গোলাম, গোলাম এবার সব মানুষের আমি কই দিব, সব মানুষের আমি কই দিব ভোট দিতে মানা করবো গোলাম। থাকবো না আমি যাবো গিয়া।
আরে বাবা যাই না যাই না যাই না।
না না ভাই, আমি আর থাকবো না, গোলামে আমার মাঝে করছে হারা, ওর বিয়েটা ওই বেকার সারা, আমি আর থাকবো না।
আহারে ভাবি চলে গেল, কার সাথে গল্প করবো? আহারে ভাবি দুঃখে মরি রে এ আহারে দারু উনবিধি রে, দুঃখে মরি রে, এ আহা রে দারু উনবিধি রে, মাতা হারা পিতা হারা, আজ হলেম স্বামী হারা, ওরে এই দুনিয়ায় আপন বলতে গো, আহা এই দুনিয়ায় আপন বলতে গো কেউ নাই আর আপন রে, দুঃখে মরি গো। কোথায় যাব কি করিব, পথ না খুঁজি পাই, ওরে কি আমার আপন বলে গো দিবে একটু ঠাই রে, আমি কোথায় যাব। যাই হোক, সংসার ভাঙ্গাটা সংক্ষেপ, কিন্তু গড়াটা বহুত কঠিন। আপনাদের সবার জন্য দোয়া রইলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।